শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন। এই মায়ার জীবনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। তাহলে কবি সে সম্পর্কে লিখছে দেখুন। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। কোন কুকুর জান্নাতে যাবে? কুকুর যদি নাপাক হয়, কুকুর যদি নাপাক হয়, এই দুনিয়াতে দেখবেন গায়েতে যদি লেগে যায় আমরা আর মসজিদে নামাজ পড়তে যাইনি। আচ্ছা, কুকুর যদি নাপাক হয় তাহলে কুকুর জান্নাতে কি করে যাবে? আপনি ভাবছেন আপনার এই বল্লার টোপে এইখানে যে কুকুরগুলো রাত্রে ঘোরাফেরা করে, চেঁচামেচি করে, এরা জান্নাতে যাবে? না, এই কোরআন শরীফে যে কুকুরের যে কথা উল্লেখ করা হয়েছে, সূরা আসহাবে কাহাফের ঘটনা সূরা কাহাফের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, কোন তাফসীরের মধ্যে যে ছজন ছিল আর কোন তাফসীরের মধ্যে ওই সাতজন ছিল। তো কবি একটাকে নির্ধারিত করে লিখেছেন এবং কোন কুকুর জান্নাতে যাবে শুনে রাখুন। লিখছে, কেহ জানে না কেহ। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।